আজকে গায়ে লাগাতে যেয়ে যে এত বড় অ্যানাকোন্ডা বেরিয়ে যাবে আমি ভাবতে পারিনি গাইস। তো চলো তোমাদেরকে শুরু থেকে বলি। Hello guys, welcome to my first video. ভোর পাঁচটায় উঠে দাঁতন করতে করতে আমরা দৌড়াবার জন্যে বেরিয়ে গেলাম ডিবিসি। বাড়ি এসেই আব্বা বলছে কটা বীজ এনেছি, চ আজকে বীজ লাগাতে যাবো। তাই আমরা চলে গেলাম আমার ছোট্ট বাগানে। এটা আমার একটা হেল্পার, এটা একটা হেল্পার, দুটো হেল্পার গেলে বেরিয়ে গেলাম। আর এটা আমাদের ক্যামেরাম্যান এখন আখ খাচ্ছে। গাইজ, এখানে আম গাছ, জাম গাছ, অনেক রকমের গাছ আছে লাগানো। আজকে আমরা পালং শাক, পনকা শাকের বীজ লাগাবো আর ঢেঁড়স গাছের বীজ লাগাবো। মাটি খোঁড়ার কাজ আমরা শুরু করে দিলাম। মাটি খুঁড়তে খুঁড়তে হঠাৎ করে একটা অ্যানাকোন্ডা সাপ বেরিয়ে গেল। হ্যাঁ মানে গাইস হল হলে সাপ বেরিয়ে গেল। তারপরে সব বীজগুলো ছড়িয়ে দিলাম।
घर में भी बात चले खेत और क्यार की, सब ते अलग सुन ओ भीतर यार की। एक बार गामा में जे मार जे।
এরপর লাইন করে পানি দিয়ে সব ভিজিয়ে দিলাম।
घर में भी बात चले खेत और क्यार की, सब।
মাঠে আলু পুড়িয়ে আমরা খেয়ে দিয়ে ভিডিও এখানেই শেষ করলাম। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে।